ও পুতরা গো, পুতরা গো, ওই তা ওই বেটা ময়রা গেলে মাগোই মায়ের ভাই, খবর যদি দিছ ওই খবর যেন পাই গো, হাই গো জুতের মা ওই তুমি। ওই দেখা যায় সোনার বাগিনা কি সুন্দর তার লাগে রে, পাগল করলো পুতুরা রে। ওই নামা আমার হাতের গরিখানা কি সুন্দর জন্মল করে রে, পাগল করলো মামানি রে।
ও ভাই, আসসালামু আলাইকুম ভাই, একটু এদিকে আসেন ভাই, একটু এদিকে আসেন।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
মানে আমরা দেখছি আপনি ওদিকে গান করতে করতে যাচ্ছেন এবং আমরা দেখছি আপনার পোশাকটা একটু ব্যতিক্রম। হ্যাঁ প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা একজন স্মার্ট চানাচুর বিক্রেতা পেয়েছি।
হ্যাঁ ভাই,
ওনার যে লুকটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে একটু লক্ষ্য করে দেখাই, পা থেকে শুরু করে এই যে দেখুন, এখানে কিন্তু আমরা দেখছি দুই পায়ে কিন্তু একেবারে প্রচুর পরিমাণে নুপুর রয়েছে এবং আমরা দেখছি এখানে বাতি রয়েছে, কষ্টিপ দিয়ে উনি পেঁচিয়েছে।
বাতি।
আসলে সম্ভবত রাত্রের বেলা উনি এই লাইটটা জ্বালায় থাকেন। এবং আমরা দেখছি ওনার চোখে একটি চশমা, কিন্তু এই চশমাটি একটু ব্যতিক্রম। প্রিয় দর্শক একটু লক্ষ্য করে দেখুন, চশমা আছে কিন্তু এক সাইডে গ্লাস আছে আর এক সাইডে গ্লাস নাই। এবং আমরা দেখছি এখানে একটি সাউন্ড বক্স রয়েছে। এই যদি আপনাদেরকে লক্ষ্য করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে আরেকটি চশমা আছে, এখানে একটি চশমা আছে এবং তার যে মাথায় আরো একটি চশমা রয়েছে এবং মাথায় আমরা দেখছি বাতিও লাগিয়েছেন। তো আমরা একটু পরিচয় জানবো। ভাই আপনার নাম কি ভাই?
আমার নাম হচ্ছে মোহাম্মদ হাফিজুল তালুকদার।
হাফিজুল তালুকদার। ভাই আমরা আপনি দেখছি একটু ব্যতিক্রম, একটু কেন ব্যতিক্রমটা একটু বলবেন?
ব্যতিক্রমের মধ্যে আপনার মনে যে চানাচুরের ডেসে এটা, হ্যাঁ চানাচুরের ডেসে এটা, হ্যাঁ এটা আমরা বলি জোকারের চানা ইয়ে ড্রেসটা।
চানাচুরের ড্রেস এটা, মানে মূলত এটা ড্রেসটার নাম বলে কি? মানে আমরা ধরে নিচ্ছি আপনি জোকার বেশে এখন রয়েছেন, রাইট?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আমরা প্রিয় দর্শক আমরা দেখছি এখানে একাধিকটা মালা রয়েছে। হ্যাঁ, প্রচুর পরিমাণে মালা আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক যারা আমাদের এই সঙ্গে রয়েছেন এবং কে কোথা থেকে এই ভিডিওটা প্লে করছেন, আমরা সরাসরি এই মানুষটাকে একটু একটু দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা সবাই এই যে এখানে প্রচুর পরিমাণে মানুষ কিন্তু আস্তে আস্তে ভিড় জমাচ্ছে। তো ভাইজান, আপনি এই চানাচুর বিক্রি করতেছেন কত বছর যাবত?
হ্যাঁ, 8 বছর।
8 বছর।
হ্যাঁ,
8 বছর যাবত আপনি চানাচুর বিক্রি করতেছেন। আচ্ছা, তো এই যে চানাচুর বিক্রি করতেছেন, আপনি ফ্যামিলি থেকে কতটুকু সাপোর্ট পাচ্ছেন?
মোটামুটি
চানাচুর বিক্রি করতেছেন, এতে করে আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে ভালোই লাগছে।
আপনার কাছে ভালো লাগছে না?
হ্যাঁ,
প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ কিন্তু ভিড় জমাচ্ছে এই যে স্মার্ট চানাচুর বিক্রেতা, তাকে এক নজর দেখার জন্য। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষ। আমরা আগে এই যে যারা এখানে রয়েছেন তাদের একটু অনুভূতি জানার চেষ্টা করব। ভাই, দেখে কেমন লাগছে সবাই একসাথে বলবেন? খুব ভালো লাগছে না? আচ্ছা, আমরা তো দেখি ইলেকশনে একজন মেম্বার দাঁড়ালে এত মানুষ হয় না, কিন্তু ওনাকে দেখার জন্য প্রচুর পরিমাণে মানুষ এসেছে। কেন বলবেন একটু সবাই?
চানাচুর বিক্রি করে আমার চানাচুর ভালো লাগে, ভঙ্গি খুব ভালো লাগে, ঠিক আছে।
মানে ভালো লাগে।
এর জন্য হাঁটা চলায় ও মানুষকে খুব আনন্দ দিতে পারে, ঠিক আছে, হ্যাঁ খুব আনন্দ দিতে পারে।
আচ্ছা, মানুষকে খুব আনন্দ দিতে পারে। যেমন কি আনন্দ দিতে পারেন ভাই আপনি?
আমি গান বাজনা করি, আবার চানাচুর বেশি, চানাচুর বাজনার সাথে সাথে আমি ডান্সও করি।
আপনার চানাচুরের সাথে সাথে আপনি ডান্সও করেন,
হ্যাঁ, ডান্সও করি, গানও বাজে, গানের তালে তালে নাচও করি। হ্যাঁ, ডান্স নাচ।
গানের তালে তালে নাচও পারেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আমরা একটু দেখছি আপনি এই যে শরীরের ভিতরে আপনি যে একটি লাইট লাগিয়েছেন একেবারে নিচ থেকে শুরু করে মাথা পর্যন্ত, কেন?
কেন ওটা মনে হয় যে মানুষে আমোদ উল্লাস দেওয়ার জন্য। আর মনে হয় যে অন্ধকারে তো মনে হয় যে আমার কাছে কোনো বাতি থাকে না, এখন বাতি না থাকলে তো চানাচুর বিক্রি করবো কেমনে, মাইসে তো দেখে না, চোখে দেখবো না।
আচ্ছা আচ্ছা, কিন্তু
এখন ওর কারণ কি, মনে হয় যে বাতিটা লাগাইছি হাফ কিলো ফাঁকে তোর মানুষ মনে হয় আকর্ষণ কইরা যেন আসে যে এই যে আসতাছে মামা, আসতাছে চানাচুর নিয়ে, আরে মামার কাছে চানাচুর খামো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ভাবিয়ে ডাকলেও তাও ভাইয়া পরে থুইয়া,
আচ্ছা, ধরেন এই যে উপরতলা অনেক ভাবিরা থাকে, চানাচুর ডাকে, কিভাবে ডাকে আপনাকে?
হ্যাঁ মামা চানাচুর দিয়া দাও।
আচ্ছা, আপনি চানাচুর বিক্রি করতে করতে কি ডায়লগ গুলো দেন আমরা একটু শুনতে চাচ্ছিলাম। প্রিয় দর্শক যারা দেখছেন, আপনারা এই যে দেখতে পাচ্ছেন স্মার্ট একজন চানাচুর বিক্রেতা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এই যে দেখুন আসলে তার এই যে যেখানটায় চানাচুর রয়েছে সেখানেও কিন্তু আমরা দেখছি লাইট লাগিয়েছে। আসলে ভাইয়া, একটু চানাচুর বিক্রি করতে করতে আপনি কি ডায়লগটা দেন আমরা একটু শুনতে চাচ্ছিলাম। এই যে দেখুন, তার এখানে কিন্তু কয়েকটি চশমা রয়েছে এবং এখানে প্রচুর পরিমাণে মানুষ।
হ্যাঁ
এই যে দেখুন তার যে একটি প্রতিভা রয়েছে, সেই প্রতিভাটা দেখার জন্য মানুষ কিন্তু ভিড় জমিয়েছে। ভাইয়া, তো আমি আপনার সেই ডায়লগটি একটু শুনতে চাচ্ছি যে চানাচুর বিক্রি করতে করতে কি ডায়লগটা দেন?
হ্যাঁ, আইডেন্টি এই চানাচুর, এই যে গরম গরম চানাচুর, গরম চানাচুর, ঘিয়ে ভাজা, তেলে ভাজা, মচমচে ভাজা। এই যে মামাই ভাগ্নে চানাচুর, মামি খাইলে মামা খুশি, ভাই খাইলে বাবা খুশি, ভাবি খুশি, আর চাচা খাইলে চাচি খুশি, খালা খাইলে খালু খুশি। আসেন, চালু করে আসেন আমার গরম গরম চানাচুর। হ্যাঁ ভাই, চালু করে চলে আসুন মামায় ভাগ্নে চানাচুর। হ্যাঁ, সুস্বাদের চানাচুর। হ্যাঁ ভাই, চালু করে চলে আসেন। যদি লেটে আসেন তাহলে কিন্তু ভাবি রাতের বকা ও গুতা খাবেন। চালু করে ভাবির মন রাখার জন্য 10 টাকা 20 টাকা ঝাপারেন, সুদি করে টাকা নিয়ে আসেন। হ্যাঁ, গরম গরম চানাচুর
কি চানাচুর খাচ্ছে এই যে দেখতে পাচ্ছেন। ভাই কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো ভাই, একবার খেলে আরেকবার আরো মন চাইবো ভাই।
খুব ভালো লাগছে।
চানাচুর খুব ভালো।
মামা চানাচুর দেন।
দিচ্ছি মামা।
সবাই চানাচুর নেওয়ার জন্য একেবারে উপচে পড়া ভিড় লেগে গেছে।
জাকি হয় জাকি।
আমরা আপনাদেরকে লক্ষ্য করে দেখাই, এখানে আমরা দেখছি বিল্ডিং থেকেও কিছু মানুষ কিন্তু তাকে দেখছে। এই যে দেখেন ক্যামেরার স্ক্রিন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন
এই ইয়ে দেই, বক্সে দেবো
যে আসলে এই যে দেখুন নিচ থেকে শুরু করে মাথা পর্যন্ত সে যে লাইট লাগিয়েছে, আসলে সেই রাত্রের সিনারিটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো। এখানে আপনারা যদি একটু লক্ষ্য করে দেখাই, এখানে আশেপাশে এবং পিছনে প্রচুর পরিমাণে মানুষ কিন্তু তাকে এক নজর দেখার জন্য আসে এবং আমরা ধরে নিচ্ছি তার প্রতিভা।
না দেন
এবং এখানে অনেকে রয়েছে কাস্টমার, সবাই কিন্তু দুটা মিলেই এখানে এসেছে তার স্মার্ট চানাচুর খাওয়ার জন্য। আসলে এ ধরনের মানুষ কিন্তু আমরা কখনো সচরাচর দেখতে পাই না, হঠাৎ করে কিন্তু আমাদের নজরে আসে। সেই আজকে ক্যামেরায় বন্দি হলো এই ভাই। দর্শক যারা দেখছেন আপনারা এই যে দেখতে পাচ্ছেন, আসলে সে যে গানটি বলবে, সে কিন্তু চানাচুর বিক্রি করতে কিন্তু ভিড় জমিয়ে গেছে। আসলে গানটি বলবে কি সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
10 টাকা
গানটা করে নাও, গানটা করো, গানটা করো, চানাচুর পরে বেচো।
এই যে দেখেন তার যে আমি একটু ভাইয়া আমরা একটু হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন এখন সে মামিগো সেই গানটি বলবে।
দুই তিন কলি গই
কারণ
গো মা ওই গো, ওরে আজকে সাইডি ভাত খাইয়া যাও কই তোর বাজি দিয়া। ওই মা ওই আইলে কইয়া দিমু বাচ্চা নিচে ছিলে গো, হাই গো জুতের মা ওই তুমি গো। ও মা ওই গো, মা ওই গো, ওই আজকে সাইডি ভাত খাইয়া যাও কই তোর বাজি দিয়া। ওই তাও হই আইলে কইয়া দিমু বাচ্চা নিচে ছিলে গো, হাই গো জুতের মা ওই তুমি গো।
হাই গো জুতের মা ওই তুমি গো, ও পুত্রা গো পুত্রা গো, ওই তা ওই বেটা ময়রা গেলে মা গো মায়ের ভাই, খবর যদি দিছ ওই খবর যেন পাই গো, হাই গো জুতের মা ওই তুমি গো, ও মা ওই গো মা ওই গো, ওই আজকা সাটি ভাত খাইয়া যাও কই তোর ভাজি দিয়া, ওই তাও আইলে কইয়া দিম বাচ্চা নিচে ছিলে গো, হাই গো জুতের মা ওই তুমি গো, ও হাই গো জুতের পুতুরা তুমি গো।
দেখছো এটা কয়টার নোট?
এই যে এখানে
এটা না 200 টাকার নোট।
আমরা এখানে দেখছি অনেকেই তাকে খুশি হয়ে
হ্যাঁ
এটা 200 টাকার নোট।
100 পাচ্ছেন, 500 পাচ্ছেন, সবাই কিন্তু তাকে খুশি হয়ে দিচ্ছে।
হ্যাঁ দে,
500 টাকার নোট নাই না?
এই যে সে চশমার যে,
হ্যাঁ 300 টাকার নোট দিয়ে হাই রে 500 টাকার নোট।
আরে না, 500 টাকা দিয়া, 500 টাকা, আরে না 500 টাকা দিছি এটা।
আমি কি অত ব্যাকেল? হ্যাঁ খালি টিয়া কম 100 না কে
হ্যাঁ, চোখে সমস্যা আছে তোমার, সানগ্লাস ভাঙ্গা কে?
100 কে কোনটা?
এই যে এটা চোখে দেখা যায় কিন্তু
আরে ভাই আমার এই সানগ্লাসটা আনা হয়েছে ইরাক থেকে, তাও যে চশমাটার অর্ডার দিছিলাম এইটা বিমানের পাইলটে বরের ঠেলা একা হয় নাই দেখে কাইতে পড়ে যায় রে, একটা চশমা আমার ক্ষতি হয়ে গেছে গা।
ইরেক্টার ভালো কথা, এক চোখ ক্ষতি হয়ে গেছে গা, আরেক
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
চোখ আছে।
এটার জন্য মনে এটা ইকা দিছি যত্ন কইরা দিবে তুই ফিরি যে তুই নর্মালে তুই রে ভাই ঠান্ডা রাখবার জন্য। এখন আমি যে গরমটা পড়ছে আমি নিজেই বরফ হইয়া যাই।
আচ্ছা ভাইয়া, প্রিয় দর্শক দেখছেন,
ধরো বাজান তুমি খাইও, ওই যে ওই মামা দিব, ওই মামা দিব। ভাই তোমার টিয়া দিছি না 500? হ্যাঁ এই 500 টাকা দাও,
মামা পেলে আবার বাইক কও, এটা কি?
500 টাকা দাও।
অনেক আপনি মামা কষ্টটা বকশিস পাইলেন, এটা দেখেন যে একটু মোট কষ্ট পাইছেন,
মামা পেলে আবার বাইক কও।
এই যে
কত বকশিস পাইছেন আপনি? আপনি চানাচুর খেয়ে এবং নাচ দেখে খুশি হয়ে দিচ্ছে।
এ হলো 1000,
আরে না 600 ন, 600, হ্যাঁ
ও 600, ও 600,
মানে এক চোখ নাই তো এর লেগে একটু কম দেখে।
হ্যাঁ হ্যাঁ এই যে 500,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
1100, হ্যাঁ
1100,
এই হলো 500,
হ্যাঁ 1600, আলহামদুলিল্লাহ
এই এক ভাই দিছি 100।
আলহামদুলিল্লাহ 1700,
1700। মেলা হয়ে গেছে। গান আছে তো তোমার গানেই বেশি হচ্ছে।
হ্যাঁ ভাই আন্নগর দোয়ায়
আলহামদুলিল্লাহ। দোয়া করি এইভাবে।
দোয়া করেন।
যাতে ভিক্ষা করে খাওয়া লাগে।
আচ্ছা, প্রিয় দর্শক যারা ভিডিওটা দেখছেন আপনারা এই ভিডিওটা সম্পর্কে মতামত জানাবেন। অবভিয়াসলি এই ভাইয়ের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন, এই ভাই যাতে এই ব্যবসাকে আরো বড় করতে পারে। ভাই তো সর্বশেষ কথা হচ্ছে, আপনি এই যে স্মার্ট ভাবে চানাচুর বিক্রি করতেছেন, আমি ছোট্ট আকারে জানতে চাচ্ছিলাম, শীত চলে গেল, এখন কিন্তু গরম চলে আসছে, তো এই যে আপনি এই যে পোশাকটি পরে আছেন, সকাল হতে শুরু করে রাত পর্যন্ত আপনি সেল করেন, এতে করে আপনার কোনো ধরনের কষ্ট হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, কষ্ট তো হচ্ছে,
তারপরেও মানুষকে বিনোদন দেওয়ার জন্য।
বিনোদন দেওয়ার জন্য এটা আমার আর কি ভালো লাগে, মাসের বিনোদন দেই।
আচ্ছা প্রিয় দর্শক, সবাই এই ভিডিওটা দ্রুত শেয়ার করে দিবেন। আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি, সেই প্রত্যাশা রেখে আল্লাহ হাফেজ।
দেখেন ওদিকে মানুষ।